শ্রীপুরে ব্যাটারি পুড়িয়ে পরিবেশ দূষণ, দুইজনকে কারাদণ্ড দিয়েছে ভ্রাম্যমাণ আদালত। গাজীপুরের শ্রীপুরে অবৈধভাবে ব্যাটারি পুড়িয়ে সীসা তৈরির কারখানায় অভিযান চালিয়ে এক লক্ষ টাকা জরিমানা ও দুজনকে কারাদণ্ড দিয়েছে ভ্রাম্যমাণ আদালত। মঙ্গলবার উপজেলার মাওনা ইউনিয়নের বদনিভাঙ্গা এলাকায় বনের ভিতর অবৈধ ব্যাটারি পুড়িয়ে সীসা তৈরির কারখানায় অভিযান চালায় ভ্রাম্যমাণ আদালত। সাজাপ্রাপ্তরা হলেন মানিকগঞ্জ জেলার সিঙ্গার উপজেলার ফুটনগড় গ্রামের মৃত জাবেদ আলী শিকদারের ছেলে জহির শিকদার ষাট, একে ছয় মাসের বিনাশ্রম কারাদণ্ড ও নেত্রকোনা জেলার পূর্বধলা থানার বারহা গ্রামের মুকসেদ আলীর ছেলে সুমন মিয়া পঁচিশ, তিন মাসের বিনাশ্রম কারাদণ্ড প্রদান করেন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সহকারী কমিশনার ভূমি আতাহার শাকিল। আতাহার শাকিল জানান, বাংলাদেশ পরিবেশ সংরক্ষণ আইন উনিশশো পঁচানব্বইয়ের সংশোধিত দুই হাজার দশের ছয়ের গ ধারা লঙ্ঘন করায় পনেরো একের ধারায় ছয় ধারায় শাস্তি এক লক্ষ টাকা অর্থদণ্ড সহ একজনকে ছয় মাস এবং আরও একজনকে তিন মাসের বিনাশ্রম কারাদণ্ড দেওয়া হয়েছে।